কোরআন হাদিস তেমন বুঝে না, কণ্ঠস্বর ভালো, কোরআন হাদিসের উল্টাপাল্টা কথা বলে রসুলের শান কমায়। আমার আল্লাহ যেখানে রসুলকে যতটুকু উচ্চ করেছেন এর উপরে নেওয়া যাবে? আমি প্রায় দশ বারো বছর আগে মোবাইলের মধ্যে একটা আলোচনা আমি শুনেছিলাম, ফেসবুকেও দেখেছি আলোচনাটা। আলোচনাটা হচ্ছে এরকম, এটা কোনো হাদিস না, হুজুরের কথাটা আমি আলোচনা করতেছি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর রসুল একদিন প্রশ্ন করলেন, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, আপনার কাজ হচ্ছে আল্লাহর কাছে ওহী নবী রাসূলের কাছে নিয়ে আসা। আমার প্রশ্ন হলো, আপনি যে আল্লাহর কাছ থেকে ওহী নিয়ে আসেন, আপনি আল্লাহকে কখনো দেখছেন কিনা? প্রশ্নটা সুন্দর কিনা? রসুল নাকি একদিন জিবরাইলকে প্রশ্ন করছে, আপনার কাজ তো নবী রাসূলের কাছে ওহী আনা, তো আল্লাহর কাছ থেকে যে নবী রাসূলের কাছে পূর্ববর্তী সমস্ত নবী রাসূলের কাছে আপনি ওহী এনেছেন, আমার কাছেও আনেন, আপনি আল্লাহকে কখনো দেখছেন? জিবরাইল বলে কয় না ইয়া রাসূল আল্লাহ, আমি কখনো আল্লাহকে দেখি নাই। জিবরাইল, তোমার কি দেখতে মন চায়? তা আল্লাহকে দেখতে মন কার না চায়, চায় কিনা বলেন? জিবরাইল বলছে, ইয়া রাসূল আল্লাহ, আমি তো দেখি নাই, মন চায়। তাহলে ঠিক আছে, মানে এটা আমার কথা না, ওই হুজুর যেইভাবে আলোচনাটা করছে এখনো নেটের মধ্যে বার কইরা আমি দেখাইতে পারবো। তখন আল্লাহ রসুল বলেছেন যে যখন তুমি আবার উহি আনতে যাইবে, জিবরাইলকে রসুল বলছেন যে আল্লাহ যখন উহি নাজিল করে তোমার কাছে দেয়, কয়েকটা পর্দার অন্তরাল থাকে, পর্দা থাকে, হিজাব থাকে, পর্দার আড়াল থেকে একটা আওয়াজ হয়, ওই উহিটা আমি আপনার কাছে নিয়ে আসি। রসুল নাকি বলেছেন যে যখন পর্দার আড়াল থেকে উহি আসবে তখন তুমি পর্দাটা সরাই ফেলবা। আল্লাহ রসুলের কথা মতো জিবরাইল এই কাজ করলেন। যখন উহি নাজিল হলো, উহি নাজিলের সময় জিবরাইল আলাইহিস সালাম পর্দাটা সরাই ফেললেন। সরাই ফেলার সাথে সাথে দেখলেন সেখানে আল্লাহর রসুল বসা আছেন। কে বসা আছেন? আন্দাজি সুবহানাল্লাহ বলবেন না, এটা কিন্তু আমি আলোচনা করতেছি না, আরেকজন হুজুরের আলোচনা আপনাদেরকে শোনাইতেছি। এইরকম কথাও হুজুররা কয়। রসুলের কথা মতো জিবরাইল এই কাজ করলেন। রসুল তো মদিনায়, যখন উহি আনার জন্য আরশে আজিমে গেল, উহি নাজিল হলো। উহি নাজিলের সময় জিবরাইল পর্দা সরাই দেখেন ওইখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন। জিবরাইল চিন্তায় পড়ে গেলেন, মদিনায় দেখে আসলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুলকে, আর এখানে আমার তো ছয়শত নূরের পাখা, কিতাবে আসছে ছয়শত নূরের পাখা দিয়ে যদি একবার চাপ দেয় জিব্রাইল অতিক্রম করতে পারে পাঁচশো বছরের রাস্তা। কত বছর? কত বছর? পাঁচশো বছর। কিসের গতিতে? আলোর গতিতে। কিসের গতিতে? জিব্রাইলের দৃষ্টি পড়তো, এক পা সামনে ফালাইতো, যতটুকু দৃষ্টিতে দেখতো অতটুকু দূরে আরেকটা কদম ফালাইতো। জিব্রাইল এই ছয়শত নূরের পাখা দিয়ে চাপ দিলে জিব্রাইল রাস্তা অতিক্রম করতে পারতেন পাঁচশো বছরের, অর্থাৎ জমিন থেকে শুরু করে এক চাপ দিয়ে জিব্রাইল প্রথম আকাশ পাড়ি দিতেন। সকলে বলি সুবহানাল্লাহ। এক একটা আকাশের যে রাস্তা হাদিসে আসছে পাঁচশো বছর। কত বছর? এটা হাদিস। এই ভূপৃষ্ঠ থেকে কেউ যদি প্রথম আকাশে যেতে চায় তার সময় লাগবে কত বছর? পাঁচশো বছর। তো জিব্রাইল চিন্তায় পড়ে গেলেন, মদিনায় দেখে আসছি রসুল, এখানে এসে দেখি রসুল, কারণ কি মাথায় তো ঢুকে না। জিব্রাইল উহি নিয়ে আবার রওনা দিলেন মদিনায়। অল্প সময়ের মধ্যে জিব্রাইল মদিনায় এসে দেখেন এখানেও বসে আছেন রসুল। আগে আলোচনাটা শোনেন। তখন নাকি জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনভর শুধু আমি উহি এনেছি, কখনো পর্দা আড়াল করে আমি দেখি নাই, পর্দা সরিয়ে দেখি নাই। আপনাকে মদিনাতুল মুনাওয়ারায় দেখে গেছি, আরশে আজিমে গিয়ে পর্দা সরাইয়া দেখি আপনি রসুল বসে আছেন, আমার মাথায় ধরে না। আমি তখন আবার উহি নিয়ে রওনা হলাম, এসে দেখি আপনি রসুল মদিনায় বসে আছেন, এর মানে বুঝতে পারি নাই। তখন আল্লাহ রসুল নাকি বলেছেন যে জিব্রাইল, আমি খোদা এবং আমি নবী। সকলে বলে নাউজুবিল্লাহ। এরপরে ওই বক্তা, বক্তার নাম বলি না, আমাদের সুন্নি জামাতের, আসলে আমরা তাদেরকে কখনো সুন্নি কি এই ধরনের কথা বললে সে মুসলমানই হইতে পারে, সুন্নি তো অনেক দূরে। আহলে সুন্নাহ ওয়াল জামাতকে যারা মেনে চলে তারা সত্যিকারের আশিক রাসূল, কোরআন হাদিস মোতাবেক তারা চলে, এর বাইরে মন গড়া কথা তারা বলে। তখন ওই বক্তা একটা কথা বলছে, মুহাম্মদ জুদা নেহি, মুহাম্মদ খুদা নেহি, খোদা থেকে জুদা না, মুহাম্মদ খোদা না, খোদা থেকে জুদা না। তারপরে তিনি বললেন মুহাম্মদই খোদা, খোদাই মুহাম্মদ। সকলে বলে নাউজুবিল্লাহ। মুহাম্মদ কখনো কি খোদা হইতে পারে? আর খোদা কখনো মুহাম্মদ হইতে পারে? আল্লাহ হচ্ছেন ক্রিয়েটর, স্রষ্টা, সমস্ত কিছুর সৃষ্টিকর্তা আল্লাহ। আর রসুল হচ্ছেন ক্রিয়েশন, সৃষ্টি, সৃষ্টি জগতের মধ্যে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, ঠিক কিনা বলেন?
এই টাইপের যারা হুজুর আছে, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আলেমদের মধ্যে অনেক সমস্যা আছে, শুধু আমাদের মধ্যে না সবার মধ্যে আছে। আমি দেখতেছি যারা সৈয়দ আহমেদ বেরলি, বিশেষ করে সারসিনা, সোনাকান্দা, বানিয়াপাড়া, সিঙ্গুলিরা, আড়াইবাড়ি, সতুরা, দামতি, ফুলতুলি, তারপরে জৈনপুরি বলেন, এই তরিকার যত আলেম আছে তাদের মধ্যে এই ধরনের ভণ্ডামি উল্টাপাল্টা কথা কখনো পাবেন? সুন্নিদের মধ্যে আরেকটা দল আছে, তারাও সুন্নি রসুলকে ভালোবাসে, অতি আবেগী হয়ে তারা অনেক উল্টাপাল্টা কথা বলে। আমি নিজে শুনছি অনেকে বলে, দেখবেন অনেক শিল্পীরাও এরকম বলে, আমাদের এলাকায় অনেক গান বাজনা হয়, সারা বাংলাদেশে যেই পরিমাণ গান বাদ্য বাউল গান হয়, শিল্পীরা এটা প্রায় বলছে, আমি অনেক শুনছি ছোটোবেলা, যে সারা বাংলাদেশে যেই পরিমাণ গান হয় শুধু ব্রাহ্মণবাড়িয়ায় এর চেয়ে বেশি গান হয়। ব্রাহ্মণবাড়িয়া একটা গ্রাম আছে তেইশ লাখ ফির, কত লাখ গ্রামের নাম? বেশিরভাগ ভণ্ড মানুষ ব্রাহ্মণবাড়িয়া, আবার বড় বড় আলেম আল্লাহওয়ালা ভালো পীর মাশায়েখ আছে ব্রাহ্মণবাড়িয়া। তো শিল্পীরা অনেক সময় বলে, এটা শুনছেন কিনা জানি না, যারা বাউল গান কম বেশ শুনছেন হয়তো বা শুনতে পারেন, এই কথা তারা বলে। আবার তারা বলে আশিকে রসুল, তারা নাকি সুন্নি মুসলমান। যে একদিন মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, এক বাচ্চা মাটির মধ্যে ধুলাবালিতে গড়াগড়ি করে কান্নাকাটি করতেছে। এটা আমি নিজে শুনছি, শিল্পী অনেক হুজুররাও কয়। তখন নাকি বাচ্চা, ছোট বাচ্চা যখন কান্নাকাটি করে দেখবেন মহিলারা কি করে আদর করে কোলে নেয়, নেয় কিনা? যখন বেশি কাঁদে অনেকে আছে বুকের দুধ খাওয়ায়, খাওয়ায় কিনা? একটা মাসালা মনে রাখবেন, স্বামীর অনুমতি ছাড়া কখনোই অন্যের সন্তানকে দুধ খাওয়ানো যাবে? আমার কথা বলছেন? স্ত্রী যদি কাউকে দুধ খাওয়াইতে চায়, কোনো বাচ্চাকে দুধ খাওয়াইতে চায়, স্বামীর অনুমতি ছাড়া খাওয়ানো যাবে? আমার কথা বলছেন? তো তিনি দেখলেন কান্নাকাটি করতেছে, খুব নাজেহাল অবস্থা, আদর করে কোলে নিলেন, দুধ খাওয়াইলেন। মা ফাতেমাতুজ জাহরা থেকে নাকি আড়াই টান দুধ খাইছে। সকলে বলি নাউজুবিল্লাহ। কয় টান? তারা তখন বলে যে এটা সন্তান ছিল না, মানুষ ছিল না, আল্লাহ নাকি মানুষের রূপ ধারণ করে মাটিতে এসে গড়াগড়ি করছে। মা ফাতেমাতুজ জাহরার মনে কি পরিমাণ মায়া দয়া ভালোবাসা আছে, এটা নাকি আল্লাহ যাচাই করতে আছে। সকলে বলি নাউজুবিল্লাহ। আমার আল্লাহ সৃষ্টিকর্তা, প্রত্যেকটা বান্দার খবর আল্লাহর কাছে আছে কি নাই?
তখন হাসরের ময়দানে যখন বিচার হবে, তখন মা ফাতেমাতুজ জাহরা আল্লাহকে পিছ দিয়ে বসে থাকবে। তখন আল্লাহ বলবে, মা ফাতেমাতুজ জাহরা তুমি আমাকে পিছন দিয়ে বসে আছো কেন? তখন নাকি বলবে যে আপনি আমার থেকে আড়াই টান দুধ খেয়েছেন, যতক্ষণ পর্যন্ত আমার বাবার সমস্ত উম্মত জান্নাতে না দিবেন ততক্ষণ আমি দুধের ঋণ আপনাকে পরিশোধ করব না। সকলে বলি নাউজুবিল্লাহ। এই ধরনের কথা যারা বলে তারা সুন্নি তো দূরের কথা, তারা তো মুমিন হই না, ঠিক কিনা বলেন? এরকম আছে কিনা? আছে। ওই বক্তাটার নাম আমি বলবো না। তখন কয়েক বছর আগে সুযোগ পাইছি, কাছাকাছি একখানো আইছে, সরাসরি গেছি, একটা নিয়ত করে, ওয়াজ শোনার কোনো নিয়ত নাই, এই প্রশ্নটা আমি করব যে হুজুর আপনার আলোচনা সরাসরি শুনি নাই, মোবাইলে আছে, এখনো আছে, ডাউনলোড করে রাখছি। আপনি এক আলোচনায় বলেছেন ওই যে মোহাম্মদ জুদা, খোদা নেহি খোদা থেকে জুদা না, মোহাম্মদ খোদা না, আবার খোদা থেকে আলাদাও না, মোহাম্মদই খোদা, খোদাই মোহাম্মদ। আপনি যে এই কথা বলছেন, আমি একটু জানতে চাই এই কথাটা কোরআনের, হাদিসের, তাফসিরের, ফেকার পৃথিবীর কোন কিতাবের মধ্যে আছে, একটু রেফারেন্স দেন। যদি পৃষ্ঠা দলিল বলতে নাও পারেন, শুধু কিতাবটার নাম বলেন, আমি কেনার পরে সম্পূর্ণ কিতাব কয়েকবার পরে দেখবো আছে কিনা। ইনি প্রশ্ন করলেন আপনার নাম কি, আমারে বলছে। তখন আমি বললাম আমার নাম কাফিল উদ্দিন সরকার। কোথায় পড়াশোনা করছো? এই মেহরাবে বসে আছি, উল্টাপাল্টা কথা বললে আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে তো। আমি বলছি আমি দারুণ নাজাতের ছাত্র, দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, যেটা সারসিনা তরিকার অন্যতম শ্রেষ্ঠ মাদ্রাসা ঢাকায়, আলিয়া মাদ্রাসার মধ্যে প্রথম, মাঝে মাঝে দ্বিতীয়, বেশিরভাগ প্রথম স্থানে থাকে। ওইখানে পড়াশোনা করেছি, ভিক্টোরিয়াতে পড়েছি। তখন উনি আমাকে বলছে তুমি যে প্রশ্ন করছো এই আলোচনা তো আমি অনেক আগেই করছি, অনেকবার করছি, তুমি কি জানো এই আলোচনা যখন আমি করতাম আমার পাশে সুন্নি জামাতের বড় বড় মুহাক্কিক, বড় বড় আলেমরা বসা ছিল, কেউ তো আমারে কোনোদিন ভুল ধরে নাই, বলে না এটা ঠিক বলো নাই, আমারে বলতেছে। আমি বলছি এত কথা না বলে কে ভুল ধরলো কে ধরলো না এটা দেখার বিষয় না, আমি জানতে চাই আপনি যে বলেছেন এটা হাদিসে আছে, পৃথিবীর কোন কিতাবের মধ্যে আছে একটু বলেন। আল্লাহর কসম ওনার সময় ছিল পনেরো মিনিট পরে কি করবেন, বলে দেওয়া হয়েছে যে বিশ মিনিট পরে স্টেজে যাবেন। আরেক বক্তা ওয়াজ করতেছে, এনাম দিছে যে আপনি রেডি হন, পনেরো বিশ মিনিট পরে স্টেজে যাবেন। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, সরাসরি ঘটনা। এই প্রশ্ন যখন আমি করছি আর তো জবাব দিতে পারে না, আর চিন্তা করছে যেহেতু দারুণ নাজাতের ছাত্র, কোরআন হাদিস কিছুই তো বোঝে, এখানে উল্টাপাল্টা চলবে না। ওয়াল্লাহি আল্লাহর কসম, তিনি তাড়াতাড়ি খাট থেকে উঠা অজু করার উসিলা দিয়ে অজু করতে গেছে। অজু করে আইসা কথা বলার সুযোগ পাই নাই, দশ মিনিটও গেছে না, মনে হয় আট থেকে নয় মিনিট হবে শেষ হয়েছে, এগারো মিনিট আগে তিনি স্টেজে চলে গেছে। আমাকে জবাব দেয়, কিভাবে জবাব দিবে? এটা তো কোরআন হাদিস তাফসির ফেকা, পৃথিবীর কোনো সিরাত কোনো কিতাবের মধ্যে এই ধরনের কথা, এটা বানানো ঘটনা, বানায়া কইছে, চালাই দিচ্ছে, সুর দিয়া মারহাবা, এরকম আছে কিনা বলেন? তো যারা আল্লাহ এবং রাসূলের মধ্যে, আল্লাহর পরেই কি রাসূলের সম্মান মর্যাদা, রসুলের অবস্থান, যারা আল্লাহ এবং রসুলের উভয়ের মাঝে আরেকটা রাস্তা তৈরি করতে চায়, পৃথক করতে চায়, পৃথক বলতে মানে কি? আলাদা করতে চায়। এর মানে এইরকম না যে আল্লাহ রসুল এক মানে কি আল্লাহ রসুল না, রসুল কি আল্লাহ না। কথাটা আমি অনেকবার বলতেছি, আল্লাহ আল্লাহ আর রসুল হচ্ছেন রসুল। কথাটা বলছেন, আল্লাহ কখনো রসুল হতে পারে না, রসুল কখনো আল্লাহ হওয়া সম্ভব। রসুল নিজেই বলেছেন আনা আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। কার বান্দা? এই যে অসংখ্য হাদিস আছে, রসুল বলেছেন আমি আল্লাহর বান্দা, নবী ও রসুল। রসুল কোনো হাদিসে, কোনো হাদিসের রেফারেন্সে পাওয়া যায় না রসুল বলছে আনাল্লাহ, আমি খোদা। রসুল বলছে? কোরআনের মধ্যে অসংখ্য জায়গায় আল্লাহ বলেছেন রসুলের ব্যাপারে বান্দা, আব্দুন শব্দ ব্যবহার করেছেন। এরপরে যারা আর আমরা আল্লাহ এবং রসুলকে বিশ্বাস করি, উভয়ের মধ্যে পৃথক করতে চাই না, এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া লাম ইউফাররিকু বাইনা আহাদিম মিনহুম। নিশ্চয়ই যারা আল্লাহ এবং রসুল উভয়ের মধ্যে আলাদা ব্যবধান তৈরি করে না, আরেকটা রাস্তা সৃষ্টি করে না, পৃথক করে না, উলাইকা সাউফা ইউতিহুম ইউতিহিম উজুরাহুম, অচিরে আমার আল্লাহ এই সকল মুমিন বান্দাদের জন্য আমার আল্লাহ পুরস্কারের ব্যবস্থা করে রেখেছেন। যারা রসুলকে আমরা ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, আল্লাহর পরে আমরা রসুলকে সম্মান দেই, সবচাইতে শ্রেষ্ঠ বলি, ভালো বলি, আমাদের প্রতিদান হচ্ছে আমার আল্লাহ অচিরে আমাদেরকে কি দিবেন? মহা প্রতিদান, পুরস্কার দিবেন। ঠিক কিনা বলেন? ওয়াকান আল্লাহু গফুরার রহিমা, নিশ্চয় আল্লাহ পরম ক্ষমাশীল দয়াবান। ঠিক কিনা বলেন?
আমার মূল যে আলোচনার বিষয়টা, যেখানে আল্লাহর স্লোগান সেখানে কার স্লোগান? আমার কথা বুঝেন না? আপনি বলবেন নারায়ে তাকবীর আল্লাহু আকবার, আল্লাহর নাম কি উঁচু করে বললেন, রসুলের নাম কি না বলবেন? কিন্তু দেখবেন বাংলাদেশে অনেক সমাবেশ হয়, অনেক হয়, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে, নারায়ে রিসালাত ইয়া রাসূল আল্লাহ তারা বলে। তো রসুলকে সম্মান করা হয়? হয় না। রসুলকে অসম্মান তো দূরের কথা, রসুলের একজন কোনো সাহাবীকে যদি কেউ খাটো করে ছোট করে কথা বলে, সে কখনো মুমিন থাকতে পারে? ইনশাআল্লাহ আগামীকাল শনিবার সকাল নয়টায়, কয়টায়? এটা প্রায় পনেরো বিশ দিন আগে থেকেই, প্রায় দশ বারো দিন আগে থেকেই ফেসবুক মিডিয়া বিভিন্ন মাধ্যমে সারা দেশে প্রচারিত, সারা বিশ্বে প্রচারিত হয়ে গেছে। ইনশাল্লাহ আগামীকাল শনিবার ছাব্বিশে এপ্রিল, যে বারো তারিখে শনিবার যে মহাসমাবেশ হয়েছিল ফিলিস্তিনিদের পক্ষে, কাদের পক্ষে? যে আমরা ফিলিস্তিনিদের পক্ষে আছি, প্রয়োজনে সুযোগ পাইলে তাদের পক্ষে আমরা যুদ্ধ করব। বাংলাদেশ মহা সমাবেশ করে এটাই বিশ্ববাসীকে জানিয়ে দিছে, ঠিক কিনা? ওইখানে সারসিনা দরবারের স্বয়ং পীর নিজেও গিয়েছেন। সবচাইতে দুঃখের বিষয়, এটা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এই বিষয়টার সমালোচনা করেছেন যে সারসিনার মতো দরবারের পীর সাহেব ওই আন্দোলনে হাজার হাজার শিষ্যদেরকে নিয়ে গিয়েছেন, আন্দোলনে আন্দোলন করেছেন। স্টেজের মধ্যে আহলে হাদিস, লা মাযহাবি, জামাতি, কওমি, হেফাজতি সব ধরনের আলেমদের জায়গা হয়েছে, জায়গা দিয়েছে। সারসিনা পীর সাহেবের জন্য কোনো জায়গা রাখে নাই, স্টেজে বক্তব্য দেওয়ার সুযোগ দেয় নাই। এটা নিয়ে আব্বাসী সাহেব আলোচনা করছে, সমালোচনা। এটা ঠিক হয়? ঠিক হয়েছে কাজটা? ঠিক হয় নাই। এই জন্য আহলে সুন্নাহ ওয়াল জামাতের পক্ষ থেকে আগেই ঘোষণা হয়ে গেছে, ইনশাল্লাহ আগামীকাল ঢাকার সোহরার সোহরাওয়ার্দী ময়দানে, সোহরাওয়ার্দী উদ্যানে একই জায়গায় আবার আহলে সুন্নাহ ওয়াল জামাতের পক্ষ থেকে ফিলিস্তিনবাসীর পক্ষে মহাসমাবেশ মিছিল হবে। বিশ্ববাসীকে আবারও বাংলাদেশের মানুষ জানিয়ে দিবে, আমরা বাংলাদেশ মুসলমান ভাইদের পাশে, প্যালেস্টাইনের মুসলমান, ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে আমরা আছি, ঠিক কিনা বলেন? সবচাইতে কষ্ট লাগে বারো তারিখের আন্দোলনে শুধু কি কওমি, ওয়াহাবি, জামাত, আহলে হাদিস গেছে না, সুন্নি জামাতের হাজার হাজার আলেম ওলামা ছাত্ররা গেছে। কিন্তু আমরা ছাব্বিশ তারিখে যখন আহলে সুন্নাহ ওয়াল জামাতের বুট বসে নির্ধারণ করা হয়েছে, প্রশাসনিকভাবে অনুমতি নেওয়া হয়েছে, বিভিন্ন কওমি বিভিন্ন অঙ্গনের আলেমরা আজকে ফেসবুকে মিডিয়াতে এসে বলতেছে যে তারা নাকি সোহরাওয়ার্দী ময়দানে সুন্নিদেরকে সমাবেশ করতে দিবে না, মনে হয় তাদের বাপের দেশ।
এই যে লক্ষ লক্ষ আহলে সুন্নাহ ওয়াল জামাতের মানুষগুলি নবীর পক্ষে, মুসলমান ফিলিস্তিনি ভাইদের পক্ষে মহাসমাবেশ করে আন্দোলন করে বিশ্বকে জানিয়ে দিবে, যত বাধাই দেখ ইনশাল্লাহ কখনো বাধা দিয়ে রাখতে পারবে। বাংলাদেশের অসংখ্য পীর মাশায়েখ যাবে, বড় বড় মাপের পীর মাশায়েখ, অনেক দরবারের নামও আপনারা জানেন না। বাংলাদেশে অনেক বড় বড় সুন্নি দরবার আছে, এই অত্র এলাকার কয়েকটা জানেন, কিন্তু অনেকগুলি জানেন না। উত্তরবঙ্গ আসছে, দক্ষিণবঙ্গ সারসিনা আছে, চট্টগ্রামের অনেকের নামই আপনারা জানেন না, মাত্র কয়েকটা। মাইজভান্ডারি, আড়াইবাড়ি, তো এগুলি এগুলি দক্ষিণবঙ্গের সারসিনা, তারপরে কি ফরিদপুর আছে না, আটরশি, এই কয়েকটা দরবার আছে। এগুলি ছাড়াও বাংলাদেশে আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনেক পীর মাশায়েখ আছেন। ইনশাল্লাহ সমস্ত পীর মাশায়েখ উপস্থিত থাকবেন। যতটুকু শুনেছি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীও থাকবেন। ইনশাল্লাহ আল্লাহ যেন এই মহাসমাবেশ করে আমরা সফল করতে পারি, আল্লাহ যেন তৌফিক দেন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যারা সুন্নত পড়েন নাই চার রাকাত কাবলা।